Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। SSC GD পরীক্ষা হয়ে গেছে এবং তারপরে SSC GD vacancy বেড়েছে, ভ্যাকান্সি বেড়ে 53,690 হয়েছে এবং তাই নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম এবং বলেওছিলাম সেই ভিডিওতে 70 প্লাস পেলেই তোমরা মাঠে দৌড়ানো শুরু করতে পারো। অনেক ভাই এবং অনেক বোনরা আমাকে জিজ্ঞাসা করেছিল যে দাদা 70 পেলেই কি মাঠে আমরা যাব এবং মাঠ আমাদের কি হবে? দেখো 70 পেলে আমি বলেছিলাম 70 প্লাস পেলেই তোমরা মাঠ শুরু করো, এই কারণেই বলেছিলাম, কারণ কাট অফ কিন্তু অনেক কম নামবে। কিসের কাট অফ কম নামবে? এটা কিন্তু ফাইনাল কাট অফের কথা বলছি না, এই কাট অফের কথা বলছি হচ্ছে ফিজিক্যালের জন্য, অর্থাৎ মাঠে ডাক পাওয়ার জন্য, তারপরে মাঠ, তারপরে মেডিকেল, তারপরে ফাইনাল একটা মেরিট লিস্ট হয়। তোমরা সবাই জানো এটা, যারা SSC GD দিচ্ছ বা যারা SSC GD চাকরির জন্য খুব মানে আশা করে আছে যে আমরা SSC GD তে বিএসএফ অথবা সিআরপিএফ অথবা সিআইএসএফ পোস্টগুলোতে তোমরা জয়েন করতে চাইছো যারা, তারা সবই মোটামুটি জানো, এগুলো আমার বেশি আর বলার দরকার হয় না। যাই হোক, মেনলি হচ্ছে আজকে আমি দেখো এই যে 53,690 যে ভ্যাকান্সি বেড়েছে, এটা খুবই খুশির খবর। কিন্তু তার মধ্যে জানতে হবে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে শেষমেশ কত ভ্যাকান্সি এসে দাঁড়িয়েছে। দেখো আমি এখানে ওয়েস্ট বেঙ্গলে কত ভ্যাকান্সি আমাদের শেষ পর্যন্ত এসে দাঁড়িয়েছে সেটা একবার দেখাই। দেখো মেল কত আছে 6439 এবং ফিমেল আছে 788, অর্থাৎ 7227টা আমাদের টোটাল ওয়েস্ট বেঙ্গলের সিট আছে। তো এবার এই যে 7227টা ওয়েস্ট বেঙ্গল সিট, ওই 53,690-র মধ্যে ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু কিছু সিট বেড়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়েই আমি বলেছিলাম যে 70 প্লাস পেলেই তোমরা মাঠ শুরু করতে পারো। এইবার অনেক অনেক রকম ভিডিও তৈরি হচ্ছে, কত কাট অফ নামতে পারে, কি হতে পারে। আমি অনেক দেরি করেই ভিডিওটা বানালাম, একটু ভেবে চিন্তে নিয়েছি যে কিরকম কাট অফ যেতে পারে না যেতে পারে, সেই চিন্তা করেই আমি আজকে একটা মোটামুটি দেখো একটা আশা করেছি যে এরকম কাট অফ নামতে পারে। তবে আমি আবার জোর দিয়ে বলছি 70 প্লাস পেলেই কিন্তু তোমরা মাঠের জন্য, যারা 70 প্লাস পাবে তারা মাঠের জন্য কিন্তু শুরু করো দৌড়ানো। সময় কিন্তু বেশি নেই, কবে মোটামুটি রেজাল্ট বেরোবে সেটা আমি ভিডিও শেষে গিয়ে বলছি যে কবে তোমাদের রেজাল্ট বেরোতে পারে এবং মাঠ কবে দিতে পারে সেটা আমি শেষে গিয়ে বলছি। এবার দেখি আমাদের টোটাল ওয়েস্ট বেঙ্গলে বর্ডার ডিস্ট্রিক্ট, জেনারেল ডিস্ট্রিক্ট এবং নকশাল ডিস্ট্রিক্টে কতটা সিট আছে, কোথায় কত সিট আছে সেটা একটু দেখি। দেখো ফার্স্ট হচ্ছে আমি মেল, অর্থাৎ দেখো male general district, border district আর নকশাল ডিস্ট্রিক্ট। এবার আমি এই তিনটেকে আলাদা করেছি। দেখো বিএসএফ এর সিট আছে জেনারেলে 502, বর্ডার ডিস্ট্রিক্ট আছে 2058 আর নকশাল আছে 41। সিআইএসএফ কি আছে দেখো 518 জেনারেল ডিস্ট্রিক্টে, বর্ডার ডিস্ট্রিক্টে 1193 আর নকশাল আছে 45, 45। সিআরপিএফ কি আছে দেখো 556 আর বর্ডার ডিস্ট্রিক্টে কত 1227, 1287 আর নকশাল আছে কত আছে 42 অর্থাৎ 42। এসএসবি তে কি আছে দেখো 31, 22, নকশালে কোনো নেই, এসএসবি তে কোনো পোস্ট নেই।
দেখো আইটিবিপি, আইটিবিপিতে দেখো জেনারেলে 96 আছে, বর্ডার আছে কিচ্ছু নেই, কোনো পোস্ট নেই আইটিবিপির বর্ডার ডিস্ট্রিক্টে। আচ্ছা, নকশালে একটা মাত্র সিট আছে। এআরএ কত আছে? আসাম রাইফেল যেটাকে আমরা বলি, জেনারেল হচ্ছে 43, বর্ডার ডিস্ট্রিক্টে কিচ্ছু নেই, নকশাল আছে 4টে সিট আছে। তো জেনারেলে দেখো টোটাল সিট আছে হচ্ছে 1746, অর্থাৎ 1746 টোটাল সিট আছে জেনারেল ডিস্ট্রিক্টে। সেই জায়গায় দাঁড়িয়ে বর্ডার ডিস্ট্রিক্টে যেটা আছে দেখো 4560, মানে অনেকটা, প্রায় দুগুণ, দুগুণের থেকেও বেশি। এইবার দেখো আর নকশালে কত আছে? 133টা। এই যে নকশাল 133টা, বর্ডার ডিস্ট্রিক্টে 4560, জেনারেলে 1746। তাহলে কি সবারই কি একই রকম কাট অফ নামবে না? কাট অফ তো একই রকম নামবে না। জেনারেল ডিস্ট্রিক্টে যে কাট অফ নামবে, বর্ডার ডিস্ট্রিক্টে তার থেকে একটু কম নামবে। নকশালে হয়তো 4-5 নম্বরের ডিফারেন্স থাকবে, যেহেতু একেবারে কম সিট। এইটা হচ্ছে টোটাল মেল, মেলের আমি এটা মোটামুটি দিলাম। এইবার দেখো এই যে মেলের সব থেকে বেশি সিট কোথায় আছে? সব থেকে বেশি সিট আছে দেখো বর্ডার ডিস্ট্রিক্টে 2058। কোনটায়? বিএসএফ কিন্তু। তাহলে বিএসএফ এর কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টে 2058টা সিট, এটা কম না, একেবারে অনেকটাই সিট। এবং তারপর দেখো সিআইএসএফ, এখানেও কিন্তু 1193 এবং সিআরপিএফ 1287। এই তিনটি মোটামুটি অনেকে পছন্দ থাকে, বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ। দেখো এখানে কিন্তু একটা বর্ডার ডিস্ট্রিক্টে একটা বিশাল সিট আছে, যেটা আমাদের সত্যি খুব মানে একটা খুশির খবর। এবং জেনারেল ডিস্ট্রিক্টে কিন্তু কম নেই একেবারে, জেনারেল ডিস্ট্রিক্টে 502, 518 এবং 556। সেই জায়গায় দাঁড়িয়ে নকশালে অনেকটাই কম, নকশালে কমই থাকে প্রতি বছর। এইবার আমি এসে ফিমেল, ফিমেল দেখো বিএসএফ এ কি আছে দেখো, বিএসএফ এ জেনারেল ডিস্ট্রিক্ট আছে 89, বর্ডার ডিস্ট্রিক্ট আছে দেখো 386, নকশালে 7টা আছে। সিআইএসএফ এ কি আছে দেখো, সিআইএসএফ আছে 22টা সিট জেনারেল ডিস্ট্রিক্টে, বর্ডার ডিস্ট্রিক্টে 50টা সিট, নকশাল আছে 2টো সিট। সিআরপিএফ এ কি আছে দেখো, সিআরপিএফ এ বর্ডার জেনারেল ডিস্ট্রিক্ট আছে 62টা সিট, বর্ডার ডিস্ট্রিক্ট আছে 143টা সিট, আর নকশাল আছে 5টা সিট। এসএসবি জেনারেল বর্ডার নকশাল কোথাও কোনো সিট নেই। আইটিবিপিতে কি আছে দেখো, জেনারেল ডিস্ট্রিক্টে 18টা সিট, বর্ডার ডিস্ট্রিক্ট আর নকশাল ডিস্ট্রিক্টে কোনো সিট নেই, ফাঁকা পুরো। এআরএ দেখো জেনারেল ডিস্ট্রিক্টে 4টে আছে, বর্ডার আর নকশালে কিন্তু কোনো সিট নেই। তাহলে আমাদের জেনারেল ডিস্ট্রিক্টে কটা থাকছে? 195টা টোটাল, আর বর্ডার ডিস্ট্রিক্টে থাকছে 579, নকশালে থাকছে 14টা। দেখো ফিমেলে কিন্তু সিট সংখ্যা অনেকই কম, অনেক কম, কিন্তু তার মধ্যে বর্ডার ডিস্ট্রিক্টের সিটটা অনেকটাই বেশি। যেহেতু জেনারেল ডিস্ট্রিক্টে যেখানে 195টা, সেখানে বর্ডার ডিস্ট্রিক্টে 579টা সিট। বর্ডার ডিস্ট্রিক্টে যারা আছো তাদের উদ্দেশ্যে বলছি, ভাই এবং বোনদের সবাইকে বলছি, তোমরা কিন্তু দৌড়ানোটা শুরু করো, শুরু করো, বারবার করে বলছি দৌড়ানোটা শুরু করো। যাই নাম্বার থাকুক না কেন ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখো সামনে আবার নভেম্বরে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, আবার মার্চ মাসে গিয়ে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো দৌড়ানোটা খুবই ভালো, দৌড়ানোটা বন্ধ করে কোনো লাভ নেই। শরীর স্বাস্থ্য ভালো থাকে দৌড়ানোটা শুরু করো, মন খারাপ করে লাভ নেই যে আমার 5 নম্বর কম আছে তাহলে কি আমি মাঠে যাবো না। দেখো এটা আমরা একটা সম্ভাব্য একটা কাট অফ, মানে আমরা অনেক ভেবে চিন্তে আগের বছর একটা চিন্তা করে আমরা সিট সংখ্যা দেখে তারপর আমরা একটা কাট অফ বের করি, এবং অনেকে এক একটা এক এক রকম এক একজন কাট অফ তৈরি করে। আমি আমার যেটা মনে হয়েছে আমি মোটামুটি একটা কাট অফ তৈরি করেছে, সেটা আমি পরে বলছি। এবার এই যে সিট সংখ্যা, এই সিট সংখ্যাটা একেবারে কম না, মেয়েদের ক্ষেত্রেও ছেলেদের ক্ষেত্রেও অনেকটাই সিট। কত সিট? 7227টা সিট। 53,690 যে সিটটা, সেই জায়গায় অনেকটাই মানে অনেকটা বড় একটা বড় ব্যাপার টোটাল সারা ভারতবর্ষে। সেখানে ওয়েস্ট বেঙ্গলে 7227টা সিট একেবারে কম সিট না, যথেষ্ট সিট। এইবার ব্যাপারটা হচ্ছে এই যে, তাহলে এইবার আমি আসি ফিজিক্যাল। ফিজিক্যালে তোমার অর্থাৎ মাঠে তুমি কত পেলে ডাক পাবে, এইটা নিয়ে আমাদের সবার একটা চিন্তা। আমি একটা কাট অফ তৈরি করেছি, আরো অনেক যারা আছে ইউটিউব ভাইরা বা তারাও অনেক রকম ভাবে তারা তৈরি করেছে, তারা এক একজন এক একটা ভাবে চিন্তা ভাবনা করে কাট অফ তৈরি করেছে। সবাই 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 তার নিজস্বতা নিয়ে একটা ভিডিও তৈরি করেছে, আমিও তাই করেছি। দেখো আমি একটা মোটামুটি চিন্তাধারা করে অনেক রকম ভাবনা চিন্তা করে এই কাট অফটা নিয়ে এসেছি। দেখো কি আছে কাট অফটা। দেখো ইউআর জেনারেলি দেখো 70 থেকে 73, মোটামুটি 70, 3 নম্বর বেশি 73, এরকম কিছু একটা থাকলেই মোটামুটি আমি আমার হিসেবে আমি আগেও বলেছি যে 70 প্লাস পেলেই কিন্তু তোমরা মাঠ শুরু করতে পারো। এখানে আমি তাই বলেছি, অনেকটা পরে গিয়ে ভিডিও তৈরি করেছি, তারপরেও বলছি দেখো 70 থেকে 73 মানে জেনারেল 70 থেকে 73-এর মধ্যে যাদের নাম্বার আছে তারা কিন্তু মাঠ শুরু করতে পারো। ইডব্লিউএস কি আছে দেখো 48 থেকে 51, 48 থেকে 51, অর্থাৎ 48 51-এর মধ্যে যাদের নাম্বার আছে ইডব্লিউএস ভাই এবং বোনদের বলছি তোমরা কিন্তু দৌড়ানো শুরু করতে পারো। ওবিসি কি বলছি, ওবিসি দেখো 64 থেকে 67, অর্থাৎ 64 থেকে 67, এরকম যে নাম্বারটা থাকবে এটা থাকলে পরেই তুমি কিন্তু মাঠ শুরু করতে পারো, আরামসে মাঠ শুরু করতে পারো। এসসি 69 থেকে 72, এসসির কিন্তু একটু নাম্বারটা বেশি যাবে আমার মনে হচ্ছে। এসটি কি আছে দেখো 65 থেকে 68। তাহলে এই হচ্ছে আমাদের একটা সম্ভাব্য কাট অফ। এটা কিসের জন্য? অনলি ফর মাঠে যাওয়ার জন্য, অর্থাৎ মাঠে তুমি ডাক পাবে, তার কত নাম্বার পেলে মোটামুটি তুমি মাঠে ডাক পাবে তার উপরে এইটা নিয়েই আমরা কিন্তু এই কাট অফটা তৈরি করেছি। এরপরে মেডিকেল থাকবে, তারপরে গিয়ে ফাইনাল মেরিট লিস্ট। ফাইনালে দেখো মোটামুটি যা কাট অফ নামে তার থেকে 10-12 তুমি অ্যাড করতে পারো। মোটামুটি ধরে নাও ইউআর এ 70 থেকে 73 আমি এখানে বলেছি, মোটামুটি এই 73 আরো যদি তুমি 12-15 যদি তুমি অ্যাড করো তাহলে মোটামুটি ওই 90 ঘরের কাছাকাছি যাদের থাকবে তারা কিন্তু আশা করছি ইউআর এ যারা আছে তারা কিন্তু পাবে। অনেক অনেক কথা বলছি 110 120, জানি না ভাই কি হবে, আশা করছি মোটামুটি 90-95-এর মধ্যে যাদের থাকবে, জেনারেল যাদের আছে নাম্বার যাদের আছে, আরামসে ভাই তোমরা দৌড়ো, কোনো চিন্তা করার কোনো কারণ নেই। সামনে আবার পরীক্ষা আছে, আবার দিতে হবে, যদি না হয় আবার সামনে বার দেবো, কিন্তু সময় নষ্ট করো না। যা নাম্বার আছে সেই নাম্বারটা নিয়েই তুমি মাঠে যাও, মাঠে দৌড়ানো শুরু করো। এইবার আমি তোমাদের বলি যে মোটামুটি কবে তোমাদের রেজাল্ট দিতে পারে। দেখো পরীক্ষা হয়ে যাওয়ার পর আমাদের একটা সবার চিন্তাধারা থাকে আমরা আমাদের রেজাল্টটা কবে বেরোবে, কারণ এরপরে মাঠটা থাকে। দেখো আমার মোটামুটি যা আইডিয়া, এটা এপ্রিল মাস, মে মাসের সেকেন্ড উইকের মধ্যে তুমি কিন্তু রেজাল্ট কিন্তু তুমি পাবে। এবং তারপরে এবার তাহলে মাঠ কবে? মাঠ কিন্তু মোটামুটি জুন মাসে হয়তো হবে না, জুলাই আগস্ট মাসের দিকে 2 মাস টাইম পাবে, মোটামুটি রেজাল্ট বেরোনোর পরে 2 মাস টাইম পাবে। জুলাই আগস্টের মধ্যে বা বেশি দেরি হলেও সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের রানটা কিন্তু শুরু হয়ে যাবে। তো এই বলেই মোটামুটি আমি আজকের ভিডিওটা শেষ করছি। আবার বলছি, শেষ করার আগে ভাই এবং সমস্ত বোনদের চ্যানেলের পাশে থেকো, তোমরা মাঠটা ছেড়ো না, মাঠটা দৌড়ানো শুরু করো। সামনে এবার না হলে সামনে এবার আমাদের আবার পরীক্ষা আছে, নভেম্বরই অ্যাপ্লিকেশন শুরু হবে, নভেম্বর মাস বেশি দিন আর নেই। তো পড়াশোনা করো, তার সাথে সাথে দৌড়টাও কিন্তু রানিং রেখো, ওটা বন্ধ করো না কিন্তু একদম। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি।